হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আপনাদের আরও বাহাদুর আলমের হচ্ছে বাগানে চলে আসে। ও কিভাবে চাষ করে দেখেন, ও কিভাবে চাষ করে। মূলত এখানে হচ্ছে ঝুড়ির মধ্যে যেভাবে হচ্ছে লাগানো হয়েছে, এখানে বিভিন্ন টব আপনারা এভাবে চাইলে হচ্ছে আপনারা এভাবে চাষ করতে পারেন। আমি আপনাদের গতবারে একটা হচ্ছে ভিডিও দেখিয়েছি, যে ভিডিওতে হচ্ছে এই ধনিয়া পাতা হচ্ছে লাগাইছে, এখানে আজকে লাগাইছে, ওগুলো সবগুলো তোলা হয়েছে। আজকে এখানে হচ্ছে এই আনারস চারা আর হচ্ছে বিভিন্ন আম গাছ আর হচ্ছে ফুলের টব। হ্যাঁ, ফুলের টবগুলো এই যে দেখেন কীভাবে হচ্ছে সাজানো হয়েছে। তো এখানে হচ্ছে মরিচ গাছ, এই যে মরিচ গাছগুলো দেখতেছেন, এখানে আপনারা মন চাইলে এভাবে হচ্ছে ঘরের আশেপাশে হচ্ছে তৈরি করতে পারেন। আমি আপনাদেরকে গতবার একটা ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওতে মানে কিভাবে হচ্ছে চাষ করা যায়, কিভাবে হচ্ছে গাছ দিয়ে হচ্ছে, এই যে দেখেন গাছ দিয়ে হচ্ছে অথবা হচ্ছে টব দিয়ে, এই যে টবগুলো দেখতে পাচ্ছেন, এই টবগুলো দিয়ে হচ্ছে কিভাবে হচ্ছে ও হচ্ছে এগুলো তৈরি করেছে, আপনারা হয়তো না দেখলে বুঝতে পারবেন না। এই যে এখানে বিভিন্ন গাছ, আপনারা যে কোনো বাইগুন হোক, যে কোনো হচ্ছে সবজি চাষ এভাবে করতে পারবেন। আর এখানে আপনাদেরকে দেখাই আদাগুলো হচ্ছে কিভাবে লাগানো হয়েছে, এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাই। হ্যাঁ, এখানে হচ্ছে আদা লাগানো হয়েছে, এই যে আদাও চাষ করতে পারেন আপনারা মন চাইলে। আদা যদি আপনারা খাইতে মন চায় তাহলে আপনারা এভাবে চাষ করতে পারেন আদাগুলা। এই যে আদাগুলা আপনারা মূলত এগুলো হচ্ছে গোবর আর হচ্ছে মাটিগুলো একটু শুকিয়ে হচ্ছে গোবর আর হচ্ছে সাফাটা। আপনারা যখন হচ্ছে চাষ করবেন গাছগুলো একটু বড় বড় হবে, বড় বড় হওয়ার আগে হচ্ছে ছোটো থাকতে একটু আপনাদের সাফাটা হচ্ছে দিতে হবে, আর হচ্ছে গোবর, সব চাইতে গোবর, শুকনা গোবর দিতে হবে। আমি এখানে আপনাদেরকে দেখাই এর উপরে ছাদের উপরে কিভাবে চাষ করছে, এই যে দেখেন। তো আগেও একবার দেখিয়েছি আপনাদেরকে কিভাবে চাষ করা হয়। এখানে হচ্ছে মূলত গোবর আছে, গোবরগুলো দিয়ে হচ্ছে ও কিভাবে চাষ করেছে। এখানে বিভিন্ন হচ্ছে আপনারা এভাবে চাষ করতে পারেন। এই যে লাউ শাকটা দেখেন, লাউ শাক, আর এখানে হচ্ছে চা পাতা দেওয়া হয়েছে, চা পাতাগুলো দেখতেছেন কিভাবে হচ্ছে চা পাতাগুলো দিয়েছে। আর এই গাছটা কত বড় হয়েছে এই যে দেখেন, এখানে দু একদিনে আরো হচ্ছে হ্যাঁ ফল ধরবে, এই যে ফলগুলো দেখতে পাচ্ছেন। আর এদিকে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু দেখাই, লাউ হচ্ছে ধরেছে, লাউ গাছে হচ্ছে লাউ ধরেছে, লাউ হচ্ছে সারার মধ্যে লাউ ধরেছে। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মূলত কিভাবে চাষ করা হয়েছে দেখেন টবের মধ্যে। এই যে এগুলো হচ্ছে মূলত হচ্ছে জুমে ধরে, আপনারা দেখলে হয়তো চিনবেন। এগুলো অনেকে মনে করে ভুট্টা, কিন্তু এগুলো ভুট্টা না, ভুট্টার মতো এগুলো একটা ফল। এই যে পেঁপে গাছ আর হচ্ছে বিভিন্ন গাছ আছে। হ্যাঁ, আর হচ্ছে এই যে লাউ শাকটা দেখেন, লাউ শাকটা হচ্ছে কোথায় লাগাইছে, এই যে দেখেন একটা টবের মধ্যে লাগাইছে, আর ওখানে হচ্ছে একটা গাছ আছে। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন, এই আমি আপনাদেরকে দেখাই লাউগুলো কিভাবে ধরেছে। দেখেন লাউগুলা একদম ছোট ছোট, এগুলো এখনো ছোট ছোট। এই যে লাউগুলা আপনারা চাইলে এভাবে হচ্ছে চাষ করতে পারেন। আর আপনাদের যদি সার থাকে, আপনাদের ঘরের আশেপাশে যদি আপনারা এভাবে চাষ করতে পারেন, মোটামুটি খাবার মানে একটা উপযোগী হবে। এই যে মোটামুটি খাওয়ার উপযোগী হবে। এটা হচ্ছে পেঁপে গাছ, আর দু একদিনের মধ্যে এখানে পেঁপে ধরা শুরু হবে। এই যে এখানে হচ্ছে পেয়ারা গাছ আছে, বিভিন্ন গাছ আছে। আপনারা যেটা মন চায়, আপনারা যেটা মন চায় সেটা হচ্ছে এভাবে হচ্ছে চাষ করতে পারবেন। এই যে এটা হচ্ছে কমলা গাছ। কমলা গাছ হচ্ছে কিভাবে হচ্ছে আপনারা চাষ করবেন। কমলা গাছ চাইলে আপনারা হচ্ছে এভাবে বড় বড় টবের মধ্যে আপনারা চাষ করতে পারেন। আর এখানে মূলত হচ্ছে আপনার সবচাইতে আপনার পরিশ্রম কোনো কিছু নাই, আপনার মূলত গোবর আর হচ্ছে একটু সার দিতে হবে। তো এরকম যদি এই যে টব, আপনারা এই টবগুলো হচ্ছে মূলত পাবেন হচ্ছে আপনার এই স্ক্র্যাপ, যেখানে হচ্ছে এই বিভিন্ন হচ্ছে প্লাস্টিক জাতীয় হচ্ছে বিক্রি করে, ওখানে হচ্ছে আপনারা এই জিনিসগুলো পাবেন, ঠিক আছে। তো এখানে মূলত ব্যবহার করা হয়েছে হচ্ছে যে গোবর, গোবরগুলো হচ্ছে মূলত এক নম্বর। আগে গোবর লাগবে, মাটি ভালো মাটি বলতে আপনার শুকনো মাটি লাগবে, ঠিক আছে। আর আটাগুলো যেভাবে ব্যবহার করা হয়েছে, আপনারা এভাবে যে কোনো জিনিস, যে কোনো ধরনের জিনিস মানে খাওয়ার জন্য খাওয়ার জিনিস হচ্ছে আপনারা এভাবে চাষ করতে পারবেন, বিভিন্ন কিছু হচ্ছে চাষ করতে পারবেন। এভাবে চাষ করলে আপনার মূলত কোনো কিছু না হলেও খাওয়ার উপযোগী হবে। এখানে দেখতে যে মরিচ, এই যে এগুলো হচ্ছে একদম অর্গানিক, এগুলো হচ্ছে একদম অর্গানিক। কত কত মরিচ ধরেছে দেখেন, এগুলো কিন্তু একদম অর্গানিক, কোনো formalin মুক্ত নাই। এখানে বলে formalin দেওয়া হয়েছে, বলে এটা দেওয়া হয়েছে, ওইটা দেওয়া হয়েছে, এটা কোনো কিছু না। এখানে হচ্ছে মূলত হচ্ছে কোনো formalin নাই। এখানে এক প্রকার হচ্ছে মানে আপনার ঘরে বসে হচ্ছে যদি অবসর সময় যদি একটু পান, একটু হচ্ছে সময়টা যদি কাজে লাগান, তো অবশ্যইভাবে হচ্ছে আপনারা এভাবে চাষ করলে আপনাদের ঘরের মধ্যে খাবার মতো উপযোগী হবে। আর কোনো দিকে মনে করেন বাজারে এখন যে পরিমাণে দাম, এখন যে পরিমাণে হচ্ছে বাজারে তরকারির দাম, এই পরিমাণ থেকে একটু আপনারা বেঁচে যাবেন। তো ঠিক আছে, তো আপনারা চাইলে অবশ্যই অবশ্যই এভাবে হচ্ছে আপনারা চাষ করবেন। আর হচ্ছে হ্যাঁ, আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের অবশ্যই একটু একটা শেয়ার করতে পারেন। আর হচ্ছে আমার চ্যানেলটি এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই ভিডিওটি হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিও আপনাদের কি মনে হয়, মানে কি ভিডিও দিলে আপনাদের ভালো লাগে, ওইটা হচ্ছে আপনারা অবশ্যই জানাবেন। কারণ আপনাদের ভিডিও কোয়ালিটি অথবা হচ্ছে আপনাদের যেটা বলবেন আমি সেটা হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কিভাবে কি করা যায়, মানে কোনটা করলে আরও ভালো উপকার পাবেন আপনারা। এইটা হচ্ছে আপনার মূল কথা। তো আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটি আবার যদি আমার কথাগুলো যদি আপনাদের কোনো ইয়ে হয়, আপনারা রিপিট দেখতে পারেন। আপনারা রিপিট দেখবেন হচ্ছে এখানে আসলে কি কি হচ্ছে লাগানো হয়েছে, কি কি হচ্ছে করা হয়েছে, ঠিক আছে। তো ভিডিওটি হচ্ছে আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, নমস্কার।